বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর প্রতিটি আত্মা একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এই দুনিয়া চিরস্থায়ী নয়, একদিন সবকিছু ভেঙে যাবে, বিলীন হয়ে যাবে, শুধু আল্লাহর অস্তিত্ব অটুট থাকবে। আজ আমরা শুনব সেই দিনের গল্প যেদিন মানুষ ভুলে যাবে নিজের পরিচয়, ভয়, অন্ধকার আর অনন্ত বিচার হবে একমাত্র বাস্তবতা। একদিন সকালবেলা মানুষ তার মতো করে কাজ করছিল। কেউ বাজারে যাচ্ছিল, কেউ অফিসে, কেউ নামাজের আহ্বান শুনেও বলছিল অল্প পরেই যাব। ঠিক তখনই হঠাৎ আকাশ কেঁপে উঠল, পাহাড়ের গায়ে কম্পন, সমুদ্রের ঢেউ আকাশ ছুঁয়ে ফেলল, আকাশের তারা ঝরে পড়ল, সূর্য নিভে গেল, চাঁদ ফেটে গেল দুই টুকরো। এটা সেই মুহূর্ত যখন ইসরাফিল আ প্রথমবারের মতো শিঙ্গা ফুঁকলেন। কুরআনে আল্লাহ বলেন, যেদিন শিঙ্গায় ফু দেওয়া হবে তখন আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবই ভীত হয়ে যাবে, কেবল আল্লাহ যাকে চান তিনিই রক্ষা পাবেন। সূরা আন-নামাল সাতাশি এক। এক মুহূর্তেই পৃথিবী শেষ, কেউ বাঁচেনি, কেউ কথা বলছে না, সব কিছু নিস্তব্ধ। এরপর শুরু হল এক অন্তহীন নীরবতা। কতদিন কত বছর কেউ জানে না। সময় থেমে গেছে, কেবল আল্লাহরইচ্ছাই বাকি। পৃথিবী তখন এক বিশাল কবরস্থানে পরিণত হয়েছে। হাড়ে হাড়ে ধুলোর সঙ্গে মিশে গেছে মানুষ। কোনো শব্দ নেই, কোনো আলো নেই। আল্লাহর মহিমার সামনে সৃষ্টিজগৎ নিস্তব্ধ। অবশেষে একদিন আল্লাহর আদেশে ইসরাফিল আ দ্বিতীয়বার সিংগায় ফুঁকলেন। মুহূর্তেই ধরণী কেঁপে উঠল, পৃথিবীর বুক ফেটে গেল। কবর থেকে উকি দিল এক একটা হাত, এক একটা মাথা। হাড়গুলো জোড়া লাগল, মাংস গজাতে শুরু করল, চুল উঠল মাথায়, চোখ বসল কোটরে। মানুষ একে একে দাঁড়াতে লাগল, চোখে বিস্ময়, মুখে আতঙ্ক। তারা একে অপরের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, হায় আফসোস, নবীরা সত্য বলেছিলেন, এটাই সেই দিন যেদিন আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ফেরেশতারা ঘোষণা দিলেন, সবাই বের হও, সবাই হাশরের ময়দানে যাও। মানুষ তখন যেন ভয় পেয়ে ছুটে চলেছে, কেউ কাঁদছে, কেউ বলছে ইয়া রাব্বি, ইয়া রাব্বি। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। হাশরের ময়দান হবে অশেষ বিস্তৃত, সূর্য থাকবে মানুষের মাথার এক হাত ওপরে। কেউ গোড়ালি পর্যন্ত ঘামে ডুববে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আবার কেউ গলা পর্যন্ত, তাদের পাপের পরিমাণ অনুযায়ী। হাজার বছর কেটে যাবে, মানুষ দাঁড়িয়ে থাকবে, কাঁদবে, চিৎকার করবে, কিন্তু মৃত্যু আসবে না। মানুষ তখন বলবে, হে আল্লাহ, আমাদের বিচার শুরু করুন, আমরা আর এই অপেক্ষা সহ্য করতে পারছি না। তখন নবী করিম সা আল্লাহর সামনে সেজদায় পড়বেন। তিনি বলবেন, ইয়া রাব্বি, আমার উম্মত, আমার উম্মত।
আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, মাথা তোলো, বলো, তোমার কথা শোনা হবে, সুপারিশ করো, তোমার সুপারিশ গ্রহণ করা হবে। এভাবেই শুরু হবে মহান হাশরের বিচার। প্রত্যেক মানুষকে দেওয়া হবে তার আমলনামা, কাজের হিসাবের বই। যারা সৎ কাজ করেছে তারা তা পাবে ডান হাতে। তারা আনন্দে বলবে, নাও আমার আমলনামা পড়ে দেখো, আমি জানতাম একদিন এই হিসাব দিতেই হবে। আর যারা অন্যায় করেছে, মিথ্যা বলেছে, নামাজ পড়েনি, জুলুম করেছে, তারা পাবে বই বাম হাতে বা পেছন দিক দিয়ে। তারা বলবে, হায় আফসোস, যদি আমাকে বইটা না দেওয়া হতো, যদি আমি জানতাম না আমার হিসাব কি হবে। সূরা আল হাক্কা পঁচিশ সাতাশ। তখন তাদের মুখ বন্ধ করে দেওয়া হবে আর তাদের হাত পা সাক্ষ্য দেবে। আল্লাহ বলবেন, আজ আমি তোমাদের মুখ সিল করে দিলাম, এখন তোমাদের অঙ্গ প্রত্যঙ্গই বলবে তোমরা কি করেছিলে। সূরা ইয়াসিন পঁয়ষট্টি। ঠিক তখনই হঠাৎ আকাশ কেঁপে উঠবে, দূর থেকে আসবে এক ভয়ঙ্কর শব্দ, যেন লক্ষ আগ্নেয়গিরি একসাথে বিস্ফোরিত হচ্ছে। এটি জাহান্নাম, আল্লাহর তৈরি সেই আগুন যার তাপ পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি। ফেরেশতারা বলবে, এটাই সেই আগুন যেটি সতর্কতা তোমরা পেয়েছিলে। জাহান্নাম ক্রমে হাশরের দিকে আসবে। মানুষ আতঙ্কে পালাবে, কিন্তু কোথাও আশ্রয় নেই। যেদিকে দৌড়াবে আগুন সেদিকেই, সেদিকে তাকাবে আগুন সেখানেই। হাজার কোটি মানুষ চিৎকার করবে, ইয়া রাব্বি, আমাদের রক্ষা করো। যখন মনে হবে এই আগুন মুহূর্তেই সবকিছু পুড়িয়ে ফেলবে, ঠিক তখনই আকাশ থেকে নূরের আলো নামবে। এটি জিব্রাইল আ এর হাতে আল্লাহর রহমতের ফোঁটা। তিনি সেই আলো জাহান্নামের আগুনে ফেলবেন আর মুহূর্তেই আগুন নিভে যাবে, বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। মানুষ হাঁপ ছেড়ে বাঁচবে, বলবে আলহামদুলিল্লাহ, আমরা বেঁচে গেলাম। তখন জিব্রাইল আহ বলবেন, তোমরা জানো এই আগুন কে নিভিয়েছে? তোমাদের চোখের সেই জল, যে জল নামাজে মায়ের জন্য বা আল্লাহ ভীতিতে ঝরেছিল, সেটাই এই আগুনকে নিভিয়েছে। এরপর শুরু হবে চূড়ান্ত হিসাব। যার সৎ কাজের পাল্লা ভারী সে জান্নাতে যাবে, যার মন্দ কাজের পাল্লা ভারী সে জাহান্নামে যাবে। যারা দুনিয়ায় আল্লাহকে মনে রেখেছে তারা তখন মুখে হাসি নিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, এই সেই জান্নাত যার প্রতিশ্রুতি আল্লাহ আমাদের দিয়েছিলেন। আর যারা দুনিয়ায় নামাজ ভুলে গিয়েছিল, অন্যের অধিকার খেয়েছিল, তারা তখন কাঁদবে, কিন্তু কিছুই বদলাবে না। বন্ধু, এই গল্প কোনো রূপকথা নয়, এটা একদিন ঘটবেই। আমরা সবাই সেই দিনের অপেক্ষায় আছি। জীবিত বা মৃত কেউ বাদ যাবে না। আজ দুনিয়ায় আমাদের সুযোগ আছে তওবা করার, নামাজ পড়ার, অন্যায় ছেড়ে দেওয়ার, কারণ সেদিন এসে গেলে কেউ ফিরতে পারবে না। আল্লাহ বলেন, সেদিন কেউ কারো জন্য কিছুই করতে পারবে না, আর সব ক্ষমতা থাকবে কেবল আল্লাহর হাতে। সূরা আল ইনফিতার উনিশ। শেষ কথা, যখন শেষ নিঃশ্বাস পড়বে তখন কেউ সঙ্গে থাকবে না, শুধু তোমার আমল, তোমার নামাজ, তোমার সততা। তাই আজই শুরু করো তোমার আল্লাহর পথে ফেরা, তোমার আত্মার পরিশুদ্ধি আর সেই দিনের জন্য প্রস্তুতি। আলহামদুলিল্লাহ।